টানা কয়েকদিন ধরে ইরান ও ইসরায়েলের হামলা ও পাল্টা হামলায় উত্তপ্ত হয়ে উঠেছে মধ্যপ্রাচ্য। উত্তেজনার এই পরিস্থিতিতে ইরান ও ওমানের মাঝখানে অবস্থিত সংকীর্ণ পানিপথ হরমুজ প্রণালী বন্ধ করে দেওয়ার কথা ভাবছে তেহরান। এমনটি হলে বিশ্বজুড়ে তেলের দাম বাড়বে আশঙ্কাজনকভাবে। প্রশ্ন উঠেছে, ইরান যদি হরমুজ প্রণালী বন্ধ করে দেয় তাহলে বিশ্বজুড়ে এর প্রভাব কী হবে? কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করেছে। সংবাদ মাধ্যমটিকে যুক্তরাষ্ট্রের হিউস্টন বিশ্ববিদ্যালয়ের জ্বালানি বিশেষজ্ঞ ও অধ্যাপক এড হিটস জানিয়েছেন, এই প্রণালী দিয়ে প্রতিদিন প্রায় আঠারো থেকে বিশ মিলিয়ন ব্যারেল তেল পরিবাহিত হয়, অর্থাৎ বিশ্বের মোট তেলের প্রায় বিশ শতাংশ হরমুজ প্রণালী দিয়ে যায়। ফলে ইরান যদি হরমুজ প্রণালী বন্ধ করে দেয় তাহলে তেলের দাম আন্তর্জাতিক বাজারে বড় ধরনের প্রভাব ফেলবে। তিনি আরও বলেন, এই অঞ্চলের জন্য কোনো সহজ বিকল্প রুট নেই, বিশেষ করে সৌদি আরব, কুয়েত ও অন্যান্য উপসাগরীয় দেশগুলোর জন্য। হিটস ব্যাখ্যা করেন, যদি হরমুজ প্রণালী দিয়ে তেল পরিবহন অর্ধেকে নেমে আসে তাহলে বিশ্ব বাজারে তেলের দাম ব্যারেল প্রতি একশো বিশ মার্কিন ডলার বা তারও বেশি হতে পারে। আর দাম বৃদ্ধির এই প্রভাব বিশ্বজুড়ে সব দেশের উপরই দ্রুত পড়বে। এড হিটস মনে করেন, তেল সরবরাহ বন্ধ করে দিলে তা হবে সরাসরি বৈশ্বিক অর্থনীতির উপর আক্রমণ, এমনকি যুক্তরাষ্ট্রের অর্থনীতির উপরও। এমন পরিস্থিতি হলে যুক্তরাষ্ট্র হয়তো ইরানের বিরুদ্ধে সরাসরি সামরিক পদক্ষেপ নিতে পারে। প্রসঙ্গত, হরমুজ প্রণালী হল পারস্য উপসাগরে প্রবেশের একমাত্র সমুদ্রপথ। যুক্তরাষ্ট্রের জ্বালানি তথ্য সংস্থার তথ্য অনুযায়ী বিশ্বের মোট তেল চাহিদার প্রায় বিশ শতাংশ এই পথ দিয়ে পরিবাহিত হয়।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।